নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় বিজয়া একাদশী। 2026 সালে 1432 বঙ্গাব্দে বিজয়া একাদশী কবে পালিত হবে, বিজয়া একাদশীর একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, বিজয়া একাদশীর ব্রত পালনের সময়। এর পাশাপাশি আমরা আরও জেনে নেব বিজয়া একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। চলুন জেনে নেওয়া যাক আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। বিজয়া একাদশীর ব্রতকথা। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া একাদশী নামে পরিচিত। স্কন্দপুরাণে এই একাদশী মাহাত্ম্য এইভাবে বর্ণিত রয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে একসময় দেবর্ষি নারদ স্বয়ংভূ ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয়দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। ত্রেতা যুগে শ্রীরামচন্দ্র 14 বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সাথে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় কোনো একদিন লঙ্কাপতি রাবণ ছলচাতুরি করে দেবী সীতাকে হরণ করেন। এরপর সীতার খোঁজে রামচন্দ্র চতুর্দিকে ভ্রমণ করতে থাকেন। তখন মৃতপ্রায় জটায়ুর সাথে রামচন্দ্রের সাক্ষাৎ হয়। জটায়ু রামচন্দ্রকে রাবণের সীতাহরণের সমস্ত কাহিনী জানিয়ে মৃত্যুবরণ করল। এরপর সীতা উদ্ধারের জন্য রামচন্দ্র বানররাজ সুগ্রীবের সাথে বন্ধুত্ব স্থাপন করেন। শ্রীরামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় মা সীতাকে অর্পণ করেন। ফিরে এসে শ্রীরামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা হনুমান ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্র তীরে যান।
বিশাল সেই সমুদ্র দেখে রামচন্দ্র লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই বিশাল সমুদ্র পার হওয়া যায়? এর কোনো উপায়ই খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম, সর্বজ্ঞাতা আদিদেব আপনি, আপনাকে আমি কি উপদেশ দেব? তবে বকদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে প্রায় 4 মাইল দূরে সেই মুনির আশ্রম। হে রাঘব, আপনি সেই ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের কথা শুনে শ্রীরামচন্দ্র বকদালভ্য মুনির আশ্রমে উপস্থিত হলেন। রামচন্দ্র মুনিকে প্রণাম করে তার সমস্ত কথা খুলে বললেন। শ্রীরামের কথা শুনে ঋষিবর বললেন, যদি আপনি এবং আপনার সমগ্র সেনাবাহিনী ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে ব্রত পালন করেন, তবে এই ব্রতের পুণ্য প্রভাবে আপনি বানর সেনাসহ সমুদ্র পার করতে সফল হবেন। এরপর ঋষি বিজয়া একাদশীর ব্রত পালনের নিয়ম জানালেন। তিনি বললেন, ফাল্গুন কৃষ্ণ দশমী তিথিতে সোনা, রূপো, তামা অথবা মাটির একটি কলস স্থাপন করতে। জলভর্তি ওই কলসে পল্লব রেখে তার ওপরে সোনার নারায়ণের বিগ্রহ রাখতে। তারপর একাদশী তিথিতে সকালে স্নান করে পুনরায় সেই কলস স্থাপন করতে হবে। মালা, চন্দন, সুপারি, নারকেল দিয়ে বিশেষভাবে পুজো করতে হবে। ঘটের ওপর সপ্তধান্য ও যব রাখারও পরামর্শ দিলেন। সুগন্ধ, ধূপ, দীপ ও নৈবেদ্য দিয়ে পূজা করার কথা বললেন। তারপর সেই ঘটের সামনে বসে উত্তম কথাবার্তা, শুদ্ধ কার্য করে দিন কাটানোর পরামর্শ দিলেন। রাত্রি জাগরণের প্রস্তাবও দিলেন বকদালভ্য মুনি। আবার অখণ্ড ব্রতর সিদ্ধির জন্য ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করতেও বললেন। তারপর দ্বাদশী তিথিতে সূর্যোদয়ের পর সেই কলসকে কোনো জলাশয়ের ধারে স্থাপিত করে নিয়ম মেনে পুজো করে দেব প্রতিমা সহ সেই কলস বেদবেত্তা ব্রাহ্মণকে দান করতে বললেন। কলসের সঙ্গে অন্যান্য বস্তুদানের কথাও বললেন বকদালভ্য মুনি। তিনি বললেন যে এইভাবে ব্রত পালন করলে শ্রীরামচন্দ্র বিজয়ী হতে পারবেন। বকদালভ্য মুনির পরামর্শ অনুযায়ী শ্রীরামচন্দ্র বিজয়া একাদশীর ব্রত পালন করেন এবং এর পুণ্য প্রভাবে সমুদ্র পার করেন ও রাবণ বধ করে সীতা উদ্ধার করেন।
প্রজাপতি ব্রহ্মা দেবর্ষি নারদকে বললেন, হে নারদ, বিজয়া একাদশীর ব্রত অনুষ্ঠানের ফলে শ্রীরামচন্দ্র বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধের মাধ্যমে তিনি অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবে তাদের এ জগতে জয়লাভ ও পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রতকথা শ্রবণ কীর্তন মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক 2026 সালের বিজয়া একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2026 সালে বিজয়া একাদশী কবে পালিত হবে? 2026 সালে বিজয়া একাদশী পালিত হবে আগামী 13ই ফেব্রুয়ারি 2026 শুক্রবার। একাদশী তিথি শুরু হবে 12ই ফেব্রুয়ারি 2026 বাংলায় 29শে মাঘ 1432 বৃহস্পতিবার বেলা 12টা বেজে 22 মিনিটে এবং একাদশী তিথি শেষ হবে 13ই ফেব্রুয়ারি 2026 বাংলায় 30শে মাঘ 1432 শুক্রবার দুপুর 2টো বেজে 26 মিনিটে। 2026 সালে বিজয়া একাদশীর ব্রত পালনের সময় হবে 14ই ফেব্রুয়ারি 2026 বাংলায় 1 ফাল্গুন 1432 শনিবার সকাল 7টা থেকে সকাল 9টা বেজে 15 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। জয় শ্রীকৃষ্ণা। রাধে রাধে।